বিরোধীরা তখন তো তাপসদা তৃণমূলে ছিলেন, ধরুন সুজন চক্রবর্তী, ধরুন অধীর চৌধুরী, ধরুন শমীক ভট্টাচার্য, ধরুন সুকান্ত মজুমদার, ধরুন শুভেন্দু অধিকারী বা অর্জুন শ্রমিক রায়, কেউ কিন্তু তাপসদাকে সমালোচনা করে একটা শব্দ বলেননি। পাঁচ দশকের রাজনৈতিক জীবনে আমি মনে করব তাপসদা এটার জন্য শ্লাঘাবোধ করতে পারেন। ব্যক্তিগত সম্পর্ক রাজনৈতিক বিরোধিতার অনেক করতে, এই তো ভোট মিটে যাবেন, আপনারা পাড়ায় তৃণমূলের সঙ্গে সহাবস্থান করবেন, আড্ডা মারবেন, একসঙ্গে কাজ করবেন, ভোটটা ভোটের সময় হবে। আর তৃণমূলের বন্ধুদের বলবেন যে আপনার বাড়িতেও ছেলে মেয়ে আছে যারা বিএ এম এ পাশ করেছে, তারা কিন্তু একটা চাকরি চায়, সম্মানের সঙ্গে বাঁচতে চায়। তেরো বছর আপনারা ক্ষমতাসীন আছেন, আপনার বাড়ির ছেলে মেয়েদের কটা চাকরি হলো? আপনারাও তো শিল্প চান। যদি শিল্প চান, যদি নিয়মিত এসএসসি চান, যদি তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার চান, তাহলে আমার মনে হয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একজন সৈনিক হিসাবে তাপস রায়কে আপনারা নির্বাচিত করবেন। এক তারিখে আগে ভোট দান, তারপর জল পান। কারণ যে যাই বলুন না কেন, তৃতীয়বারের জন্য নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী পণ্ডিত নেহরুর রেকর্ড স্পর্শ করবেন। এখানে আরেকজন আছেন কল্যাণবাবু। আমি যে পাড়ায় থাকি কল্যাণবাবু একসময় তার কাছাকাছি থাকতেন, এখন থাকেন উল্টোডাঙ্গা ব্রিজের আগে আইডিয়াল অ্যাপার্টমেন্টে। কিন্তু উনি একসময় যখন ফুটবল টুটবল খেলতেন তখন ওনার নাম আমি খুব শুনেছিলাম, আলাপ নেই, আজকে মঞ্চে দেখলাম তাকে। আমি পৃথিবীর বহু দেশে নির্বাচনের কাজে গিয়েছি, সমৃদ্ধ হয়েছে। পশ্চিমবঙ্গ প্রায় পঁচিশ বছর ধরে নির্বাচনের খুব কাছ থেকে দেখছি, কিন্তু এত মারামারি, হিংসা, সন্ত্রাস, মায়ের কোল খালি হয়ে যাওয়া, এগুলো দেখিনি, জানেন তো। আমার সহনাগরিকের রক্তে রাঙা হবে কেন পশ্চিমবঙ্গের মানুষ, মাটি? যার যা দল তিনি সেই দল করবেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন এবং নিজের ভোটটা যাতে নিজে দিতে পারেন সেইটা অঙ্গীকারবদ্ধ হয়ে সকাল সকাল ভোট দেবেন। শেষ করব অটলজির একটা কথা বলে, ये भारत कोई भूमि का टुकड़ा नहीं है, एक जीता जागता राष्ट्र पुरुष है। ये बंधन की भूमि है, ये अभिनंदन की भूमि है। यह बहती हुई हर नदी हमारे लिए गंगा है, इसके कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत में और मरेंगे इस भारत में, और मरने के बाद और मरने के बाद गंगा जल में बहती हुई हमारी अस्थियों को कोई कान लगा के सुनेगा तो एक ही आवाज आएगा। আমার সাথে বলুন, ভারত মাতা কি। ধন্যবাদ তাপসদাকে, আপনারা জয়যুক্ত করবেন ভগবানের কাছে এই প্রার্থনা করি এবং জনদেবতার কাছে একজন সাংবাদিক, একজন সহনাগরিক হিসাবে আমার এই আবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।